দক্ষিণবঙ্গের ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম গানে একসময় নেচেছিল গোটা দেশ। সেই সুরের আবেগ পেরিয়ে এখন উত্তরবঙ্গের মাটিতেও ছড়িয়ে পড়েছে বাদামের গানের জাদু। সুরের এই নতুন জাদুকরের নাম গুরুপদ সরকার। জলপাইগুড়ির মানুষ যাকে স্নেহ ভরে ডাকে বাদাম কাকু বলে। ছোট্ট একটি সাইকেল, পেছনে বাঁধা বাদামের ঝুলি আর ঘটি গরমের ডাব্বা, সঙ্গে বাড়তি পাওনা তার মিষ্টি গলার সুরে গাথা নিজস্ব লেখা গান। শুনুন শুনুন ভাই সবাই, বাদাম আছে রকমারি, গাইছি গান, দিচ্ছি সওদা, শুনে যাবেন পাড়াপড়শি। শহর থেকে গ্রামগঞ্জ, হাটে বাজারে ঘুরে ঘুরে গান গেয়ে বাদাম বিক্রি করেন তিনি। সেই গানের টানে পথ থামিয়ে দাঁড়িয়ে পড়ছেন মানুষজন। কেউ মোবাইলে তুলছেন ভিডিও, কেউ বা কিনে নিচ্ছেন বাদামের ঠোঙা। প্রায় 55 বছর বয়সী গুরুপদবাবু পেশায় বাদাম বিক্রেতা হলেও তার আসল পরিচয় এক লোকশিল্পী। তিনি বলেন, সারাদিন সাইকেল চালাই, গান গাই, বাদাম বিক্রি করি, মানুষ শুনে খুশি হয়, আমি আনন্দ পাই, বিক্রিও মন্দ হয় না। তার গান নিছক বিক্রির কৌশল নয়, এটি গ্রামীণ বাংলার লোকসংস্কৃতি, আবেগ ও জীবনের ছন্দের মিশ্রণ। সামাজিক মাধ্যমে তার গান ইতিমধ্যেই ভাইরাল। অনেকেই তাকে বলছেন উত্তরের ভুবন বাদ্যকর। তবে বিনয়ে ভরা তার জবাব, আমি কারো মতো নই, আমি আমি, গান আমার নিজের, মানুষ যদি ভালোবাসে সেটাই আমার প্রাপ্তি। এই বিষয়ে স্বপ্না রায় কি বলছেন শুনবো।
নামটা বলবেন।
আমার নাম স্বপ্না রায়।
এই বলছি, এই যে ভাজা বাদাম আসে আপনাদের এলাকায়, কি বলবেন?
হ্যাঁ, ভালো বাদামওয়ালাটা কিনলাম আবার।
আর গান গেয়ে যে করে,
হ্যাঁ, গানটা খুব ভাল লাগে।
ওনার কাছে কি কি থাকে?
চানাচুর, বাদাম এইগুলাই দেখলাম।
গানটা শুনে কি দৌড়ায় আসে?
হ্যাঁ।
বলেন বলেন, গানটা শুনে।
গানটা শুনেই কি আসেন এনা? উনি কি সারা রাস্তায় গান গাইতে গাইতে আসেন?
হ্যাঁ, আমি হ্যাঁ, সবসময় ইসে বলে করে, গান করে সবসময়।
কি করে, কেমন লাগে?
গানটা খুব ভালো।
এর আগেও তো একজন ভাইরাল হয়েছিল, তার ইয়ে দেখেই কি মনে হয় যে সেই লোক?
দেখি নাই গো।
পাশাপাশি শেফালি রায় কি বলছেন শোনাবো।
নামটা বলবেন।
শেফালি রায়।
আর বলছি, এই যে বাদা বাদাম আপনাদের এখানে আসে,
হ্যাঁ, আসে, মাঝে মাঝেই আসে।
কেমন লাগে
ভালোই লাগে।
এই বাদাম?
বাদাম ভালোই লাগে।
আর এই যে গান গেয়ে যে বাদামটা বিক্রি করে সেটা
সেটাও ভালোই লাগে।
কি?
যা থাইকে থাইকে সুন্দর করে গান করে, ভালোই লাগে শুনতে।
হ্যাঁ।
আজকের প্রযুক্তি নির্ভর যুগে হারিয়ে যেতে বসা হাটে বাজারে গান গেয়ে পণ্য বিক্রির ঐতিহ্যকে যেন নতুন প্রাণ দিচ্ছেন গুরুপদ সরকার। তার এই প্রচেষ্টা শুধুই জীবিকার নয়, এটি বাংলার মাটির গান আর মানুষের হৃদয়ের গল্প। গুরুপদ সরকারের বাদামের ঝুলিতে শুধু বাদাম নয়, আছে জীবনের সুর। যেন তিনি জানান দিচ্ছেন, বেঁচে থাকার জন্য শুধু রুটি নয়, দরকার একটু গানও। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।